Hi everyone, welcome to Teen's Buddy Arunima. আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে নবম শ্রেণীর পঞ্চম চ্যাপ্টার থেকে শুরু হতে চলেছে পরিবেশ ও তার সম্পদ এই চ্যাপ্টারটি। আজকে Part 1 হবে এই অংশটা থেকে। চলো শুরু করা যাক। নামটা থেকেই বুঝতে পারছো যে পরিবেশ ও তার সম্পদ মানে এখানে ইকোলজি বা পরিবেশ সংক্রান্ত যে বাস্তুবিদ্যা সেটা নিয়ে আলোচনা করা হবে। ইকোলজি কি? সোজা কথায় যদি বলি, ধরো যে কোনো প্রাণী বা যে কোনো জীব যে জায়গায়, পৃথিবীর যে জায়গায় অবস্থান করছে, অর্থাৎ যে জায়গায় অবস্থান করছে সে সেখানকার একটা নির্দিষ্ট প্রকার মাটি, আর্দ্রতা, জল, আবহাওয়া এগুলো সব পাচ্ছে। তো সেই যে তার যে অবস্থাটা, সে যে জায়গাটায় থাকছে সেই যে জায়গাটা সম্পর্কে যে জ্ঞান, সেইটাই হলো বাস্তুবিদ্যা। তাহলে চলো দেখিয়ে নিই কাকে বলছে। জীববিজ্ঞানের যে শাখায় জীব ও তার পারিপার্শ্বিক পরিবেশের সঙ্গে সম্পর্ক আলোচিত হয় তাকেই বলছে ইকোলজি। দেখো, সুন্দরবনের ধরো আমি একটা হ্যালোফাইট উদ্ভিদের কথা বলছি। এই যে যে গাছগুলো কোন জায়গায় অবস্থান করছে? লবণাক্ত মাটিতে অবস্থান করছে। এগুলো হলো শারীরবৃত্তীয় শুষ্ক মাটি, এই মাটি থেকে সহজে জল টেনে নেওয়া যায় না, ঠিক আছে। দ্বিতীয় হলো কি, এই অংশের মাটিতে নুন বেশি, এই অংশের তার মানে দেখো জলে কি বেশি, লবণ বেশি, মাটি শুষ্ক, শারীরবৃত্তীয়ভাবে শুষ্ক। তৃতীয় হলো এই অঞ্চলের বেশিরভাগ সময় মানে মাটিটা গাছের গোড়া জলে ঢাকা থাকে, অর্থাৎ গাছের যে মূল সেগুলো সহজে অক্সিজেন পায় না। এই যে এই যে তার মানে কি, এই যে হ্যালোফাইট উদ্ভিদ এবং এইগুলো হলো এর তার পরিবেশ, এদের মধ্যে সম্পর্ক। এবার গাছটা ধরো এই জায়গায় থাকতে থাকতে নিজেদের কিছু বদলে নিয়েছে, নির্দিষ্ট প্রকার অঙ্কুরোদ্গম হচ্ছে, ওই পরিবেশে থাকার সাথে সাথে ও নিজেকে যেভাবে অ্যাডজাস্ট করে নিয়েছে সেই সম্পর্কটাকে, সেই পরিবেশ, এইগুলো বাস্তুতন্ত্রের মধ্যে, বাস্তুবিদ্যার মধ্যে আলোচনা করা হয় ইকোলজিতে, ঠিক আছে। এবার এটা আমি একটা উদ্ভিদের এক্সাম্পল দিলাম। ধরো এরপর সামুদ্রিক যে কোনো যে কোনো প্রাণীর ক্ষেত্রে এটা, সে সমুদ্রের কোন জায়গায় রয়েছে, সেই জায়গায় কতটা সূর্যালোক পৌঁছাচ্ছে, কতটা খাদ্য রয়েছে, সেই খাদ্যগুলো কি আদৌ মানে শৈবাল জাতীয় বা উদ্ভিদ জাতীয়, নাকি যে সমস্ত প্রাণী মারা যায় সেই জাতীয় প্রাণীর পচা গলা দেহ ভক্ষণ করে বেঁচে থাকে, এই জাতীয় যে সম্পর্ক, এইগুলোই হলো বাস্তুবিদ্যার আলোচ্য বিষয়। বিজ্ঞানী আর্নেস্ট হেকেল এইটিন সিক্সটি সিক্সে ইকোলজি শব্দটি ব্যবহার করেছিলেন। এটা থেকে ছোট প্রশ্ন আসে, খুব ভালো করে পড়বে। আর্নেস্ট হেকেল এইটিন সিক্সটি সিক্সে ইকোলজি শব্দটা ব্যবহার করেছিলেন, ঠিক আছে। বাস্তুবিদ্যা কিন্তু না, আমরা তো বাস্তুবিদ্যাটা বাংলায় বলছি, তাই তো টার্মটা অ্যাকচুয়ালি ইকোলজি। ইকোলজি শব্দটাকে যদি ভাঙি, ইকোলজি থেকে পাই, ইকোলজিতে একটা মানে গ্রিক শব্দ থেকে এসেছে, সেই গ্রিক শব্দটা হলো ঐকোস। ঐকোস একটা গ্রিক শব্দ, যেটার অর্থ কি, যেটার অর্থ হলো হ্যাবিটেশন, মানে হলো বাসস্থান। হ্যাবিটেশন মানে কি? বাসস্থান।
আর দেখো ঐকোস লোগোস একসাথে ইকোলজি শব্দটা হয়েছে। লোগোস শব্দের অর্থ হলো নলেজ, মানে হলো জ্ঞান। তাহলে যে কোনো জীব পৃথিবীর তার বাসস্থান সম্পর্কে যে জ্ঞান, সেটাই আলোচনা করা হয় এই ইকোলজির মধ্যে। এখন আসি এই যে বাস্তুবিদ্যা বা ইকোলজি বিভিন্ন স্তর আছে, মানে এক একটা লেভেল আছে। প্রথম যে স্তর সেটা হলো একক জীব স্তর। নামটা থেকেই বুঝতে পারছো, একক জীবের যে স্তর সেটাই হলো একক জীব স্তর। একক মানে একটা, এক্ষেত্রে কোন অংশটা ধরা হচ্ছে, একটা ধরো জীব এবং সে যেই পরিবেশের সাথে থাকছে সেই পরিবেশের সাথে তার সম্পর্ক, এইগুলো নিয়ে আলোচনা করা হচ্ছে এই একক জীব স্তরে। এক্ষেত্রে প্রধানত যেগুলো আসে যে জীবের গঠন কীরকম হচ্ছে, জীব ওই পরিবেশে থাকার জন্য কি কি শারীরবৃত্তীয় পরিবর্তন তার দেখাচ্ছে, কিভাবে সেই পরিবেশে থাকার জন্য অভিযোজিত হচ্ছে এবং তার সাথে সেই জায়গার যে জল, আবহাওয়া, এগুলো এখানকার এই বিষয়টার এই স্তরের মধ্যে আসছে। যেমন ধরো উদাহরণ দিয়ে বলি, ধরো আমি একটা মাছ এবং মাছ যে পরি অবস্থায় থাকছে, ধরো একটা মিষ্টি জলের মাছ এবং সেই মাছটা যে যে অবস্থা জায়গায় থাকছে সেই জায়গার যে সম্পর্ক সেটা একক জীব স্তরের মধ্যে আসছে। ধরো একটা রুই মাছ, একটা রুই মাছ মিষ্টি জলে থাকছে, তার গঠন কীরকম হচ্ছে, সে কীরকম ফিডার, মানে বটম ফিডার না টপ ফিডার না মিডল ফিডার, সে অনুযায়ী তার মুখের গঠন হচ্ছে। যেমন কাতলা মাছ কি ফিডার, টপ ফিডার, সেই জন্য কাতলা মাছের যে নিচের চোয়াল, টপ ফিডার মানে কি জলের ওপরে ভেসে ভেসে কাতলা মাছ জলের ওপরই তল থেকে খাদ্য গ্রহণ করে, সেজন্য কাতলা মাছের নিচের ঠোঁটটা একটু মোটা হয়, ওপরের অংশ থেকে খাদ্য গ্রহণ করে, এই জন্য এটাকে বলে টপ ফিডার, ঠিক আছে। এই ধরো রুই মাছের ক্ষেত্রে যেটা আমি বলছিলাম যে ধরো সে যে জলে থাকছে, মিষ্টি জলে থাকছে, সে সেই জলের সাথে কিভাবে অ্যাডজাস্ট করে রয়েছে, শীতকালে কিভাবে রয়েছে, গরমকালে কিভাবে রয়েছে, এই যে সম্পর্ক, তার জলের সাথে থাকার জন্য কি হয়েছে, গায়ে আঁশ রয়েছে, আঁশের গায়ে পিচ্ছিল মিউকাস রয়েছে, এই সমস্তগুলো আলোচনা করা হচ্ছে একক জীব স্তরে। তারপর হলো পপুলেশন স্তর। নামটা থেকে বুঝতে পারছো পপুলেশন, এই টার্মটা আমরা সবাই জানি। পপুলেশন মানে কি, একই প্রজাতিভুক্ত অনেকগুলো জীবকে বোঝাচ্ছে। মানে আমি যদি রুই মাছ বলি, অনেকগুলো রুই মাছকে একসাথে বোঝাচ্ছে। একটা ধরো নির্দিষ্ট জায়গায় অনেকগুলো রুই মাছকে একসাথে বোঝালে সেটাই হলো পপুলেশন স্তর, একই প্রজাতির জীবগোষ্ঠী। ধরো তাহলে একটা পুকুরের মধ্যে এখানে একটা রুই মাছ নিয়ে আলোচনা করলাম, একটা রুই মাছ, এখানে কি নিয়ে আলোচনা করছি, ওই পুকুরে অনেক কটা রুই মাছ আছে, সেই অনেক কটা রুই মাছকে কি বলছে, রুই মাছের পপুলেশন। তারপর আসে কমিউনিটি স্তর। কমিউনিটি স্তর মানে কি, একটা নির্দিষ্ট বসতি স্থানে, মানে যেখানে অনেকগুলো প্রাণী অনেকগুলো জীব বস মানে বসবাস করছে, সেখানে বিভিন্ন যে পপুলেশন। এবার ধরো অনেকগুলো রুই মাছ কোথায় আছে, একটা পুকুরে, একটা পুকুরের মধ্যে অনেকগুলো রুই মাছও আছে, অনেকগুলো কাতলা মাছও আছে, মৃগেলও রয়েছে। তাহলে রুই রুই মাছের পপুলেশন রয়েছে, পুরোটা লিখলাম না, কাতলা মাছেরও পপুলেশন রয়েছে, মৃগেলেরও পপুলেশন রয়েছে। তাহলে টোটালটা হলো কমিউনিটি স্তর। তারপর আসি হলো বাস্তুতান্ত্রিক স্তর। বাস্তুতান্ত্রিক স্তরের মধ্যে জীবীয় আসে, অজীবীয় আসে। মানে এইখানে কি আসবে ধরো তো, বাস্তুতান্ত্রিক স্তরের মধ্যে তোমার জল আসবে, আলো, আর্দ্রতা, বাতাস, এগুলো সব এলো, বাতাস, তার সাথে সমস্ত প্রাণী এলো। মানে ধরো মাছের কমিউনিটি, আমি পুরোটা লিখছি না, তারপরে ধরো ফাইটোপ্ল্যাঙ্কটনের কমিউনিটি, জু প্ল্যাঙ্কটনের কমিউনিটি, ঠিক আছে? এইভাবে সমস্তগুলো আসছে, এসে তৈরি করছে বাস্তুতান্ত্রিক স্তর। বোঝাতে পারলাম? তাহলে চারটে প্রধান ধাপ রয়েছে: একক জীব স্তর, পপুলেশন স্তর, কমিউনিটি স্তর, বাস্তুতান্ত্রিক স্তর। কমিউনিটি স্তরের মধ্যে অনেকগুলো ভাগ হয়। ধরো যেখানে উদ্ভিদ নিয়ে আলোচনা করা হচ্ছে বা উদ্ভিদের যে কমিউনিটি সেটাকে বলে প্ল্যান্ট কমিউনিটি, প্রাণীদের কমিউনিটিকে বলে হলো অ্যানিম্যাল কমিউনিটি, আর সমস্ত অণুজীবদের কমিউনিটিকে বলে মাইক্রোবিয়াল কমিউনিটি। তাহলে এই কমিউনিটি অনেক রকম রয়েছে। আর বাস্তুতান্ত্রিক মানে কি, সেই জায়গায় অজীবীয় জীবীয় সমস্ত মিলে যে অবস্থা হচ্ছে সেইটাই হলো তোমার বাস্তুতান্ত্রিক স্তর। আজকের প্রধান আলোচ্য বিষয় হবে এই একক জীব স্তর। এখন আসি এই যে একক জীবস্তরে। একক জীবস্তর মানে কি, একটা জীব যে পরিবেশে রয়েছে তার জন্য জীবের উপর কীরম প্রভাব ফেলছে, মানে জীব পরিবেশের উপর কি প্রভাব ফেলছে এবং পরিবেশ জীবের উপর কি প্রভাব ফেলছে, এই সম্পর্কটা নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। তাহলে একটা পরিবেশের মধ্যে যখন একটা জীব থাকছে, সেই জীবের মধ্যে কিছু শারীরিক পরিবর্তন আসছে, কিছু অভিযোজনগত পরিবর্তন আসছে, তার সাথে সাথে জীবের সেই আচরণগত কিছু পরিবর্তন আসছে। এবার এইগুলোই হলো এই অংশের আলোচ্য বিষয়। প্রথম হলো আলো। তাহলে দেখো, আলোর সাথে প্রত্যেকটা জীবের একটা ডাইরেক্ট বা ইনডাইরেক্ট সম্পর্ক আছে। যদি উদ্ভিদ হয় সেই সম্পর্কটা সরাসরি, যদি প্রাণী হয় তাহলে সেটা পরোক্ষভাবে। উদ্ভিদরা কি করে, সালোক সংশ্লেষ প্রক্রিয়া এই যে আলো থেকে যে ফোটন কণার যে শক্তি সেটা নিচ্ছে এবং সেটা ক্লোরোফিলে দিচ্ছে এবং সেখান থেকে ক্লোরোফিল উত্তেজিত হওয়ার পরে গোটা সালোক সংশ্লেষ প্রক্রিয়াটা শুরু হচ্ছে। তাহলে সূর্যালোক এখানে উদ্ভিদের ক্ষেত্রে একটা সরাসরি প্রভাব ফেলছে, তারা কিভাবে তাদের শারীরিক যে কাজগুলো হচ্ছে উদ্ভিদের ক্ষেত্রে, ঠিক আছে। এবার দেখো এই ক্ষেত্রটায় যদি দেখি তাহলে এই এই আলোর প্রভাবের ওপর নির্ভর করে দুই রকম উদ্ভিদ হয়, দুই প্রকার উদ্ভিদ হয়। একটা হলো হেলিওফাইট আর একটা হলো স্কিওফাইট। হেলিওফাইট কে উদ্ভিদের আর একটা নাম হলো সানস্ট্রোক প্ল্যান্ট। হেলিওফাইট, হেলিও শব্দটার অর্থ হলো আলো, অর্থাৎ যে সমস্ত উদ্ভিদ উজ্জ্বল আলোতে জন্মাচ্ছে এবং বৃদ্ধি ভালো হচ্ছে তাদেরকেই বলছে হেলিওফাইট উদ্ভিদ, ঠিক আছে। যেমন হলো কি এই জাতীয় উদ্ভিদ মানে কি কি বৈশিষ্ট্য, এদের পর্বমধ্য ছোট পুরু হয়, পাতাগুলো ক্ষুদ্র হয় এবং তার সাথে পাতাগুলো খুব পুরু হয়, মোটা পাতা হয়, কিউটিকলটাও খুব পুরু হয়।
এখানে হবে পুরু কিউটিকল যুক্ত। পত্ররন্ধ্র খুব গভীরে অবস্থান করে। পাতার পত্ররন্ধ্র যদি ওপরে অবস্থান করে, সূর্যালোক পড়লে সেখান থেকে জল অনেক তাড়াতাড়ি বেরিয়ে যাবে, সেজন্য পত্ররন্ধ্র অনেকটা গভীরে অবস্থান করে। সংবহন কলা সুগঠিত, যান্ত্রিক কলাও সুগঠিত, ঠিক আছে। তাহলে এই বৈশিষ্ট্যগুলো হলো হেলিওফাইট উদ্ভিদের বৈশিষ্ট্য। তাহলে বুঝতে পারছো, যেহেতু ওরা উজ্জ্বল আলোতে জন্মাচ্ছে, তার মানে ওদের দেহ থেকে জল বেরিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, বাষ্পমোচন হার হওয়ার কথা বেশি, সেই জন্য বাষ্পমোচন হার কমানোর জন্য শারীরিক এই পরিবর্তনগুলো হচ্ছে। পর্বমধ্য ছোট হচ্ছে, পাতা খুব মোটা মোটা হচ্ছে, কিউটিকল থাকছে, সংবহন কলা সুগঠিত, মানে সংবহন কলার মধ্যে দিয়ে ও মাটি থেকে অনেক বেশি পরিমাণ জল টেনে নিতে পারছে এবং উৎপন্ন খাদ্যকেও সারা শরীরে ছড়িয়ে দিতে পারছে। যেমন কোন কোন গাছে এরকম হয়, থাইম, গোলাপ, এইগুলো, ঠিক আছে। এইগুলো হলো হেলিওফাইট উদ্ভিদের বৈশিষ্ট্য, মানে উদাহরণ। তারপর আসি হলো স্কিওফাইট, ঠিক আছে। স্কিওফাইট মানে এই উদ্ভিদ কাকে বলছে? সে যে জাতীয় উদ্ভিদ কম আলোতে বাঁচে তাদেরকে বলছে হলো স্কিওফাইট। এবার ভেবে দেখো, যখন আমরা বন আলোচনা করছি, বনের গঠনটার কথা ভাবো। বনে তো কি হয়, ওপরে খুব বড় বড় গাছ অবস্থান করে, যেগুলোকে ক্যানোপি বলে। ক্যানোপির জন্য এই যে বনের যে মাটিতে যে হার্বগুলো জন্মায় বা ছোটো ছোটো উদ্ভিদগুলো জন্মায়, সেগুলো কিন্তু বেশি আলো পায় না। সেই যে হার্ব জাতীয় উদ্ভিদগুলোই সবই স্কিওফাইট। স্কিওফাইট মানে কম আলোতে বাঁচে। এদের কি কি বৈশিষ্ট্য এখানে দেখো লাল কালিতে লিখেছি। এদের স্টোমাটা যেটা সেটা কম থাকে, কম আলোতে বাঁচছে, ঠিক আছে। সেই জন্য কী হবে, এদের মোটামুটি অপোজিট বৈশিষ্ট্যই হয়। এদের দেহে কিউটিকল খুব পুরু নয়, খেয়াল করে দেখো এদের পুরু কিউটিকল ছিল হেলিওফাইটের, স্কিওফাইটের কিন্তু কিউটিকল পাতলা, এক স্তর বিশিষ্ট। এদের এপিডার্মিসও পাতলা, মানে স্কিওফাইটের এপিডার্মিসও পাতলা, স্টোমাটা কম আছে, এদের বৃদ্ধির হারও কিন্তু অনেকটা কম। উদাহরণ কি, যেমন জাভা মস, ক্লাব মস, যেগুলো বন্য অঞ্চলের মাটিতে জন্মায়, আলো কম পায়, সেগুলোই সব স্কিওফাইটের উদাহরণ। তাহলে একটা হলো হেলিওফাইট বা সানস্ট্রোক প্ল্যান্ট, স্কিওফাইট বা তোমার কম আলোতে জন্মানো উদ্ভিদ। তাহলে আলোর উপর নির্ভর করে দেখো প্রাণীরা, প্রাণীদের মধ্যে কিছু শারীরিক পরিবর্তন, কিছু অভিযোজন ঘটেছে, সেইটার উপর নির্ভর করে দুটো ভাগে ভাগ করা গেল। এখান থেকে হেলিওফাইট, স্কিওফাইট এগুলো দিয়ে কিন্তু ছোট প্রশ্ন আসে, খুব ভালো করে পড়তে হবে। আজ এই পর্যন্তই, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করো, আর তোমরা এই ভিডিওটাকে প্লিজ লাইক করো, বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করো। দেখো সাবস্ক্রাইবের পাশে একটা বেল বাটন আছে, ওটাও ক্লিক করে দিও, তাতে আমি যখনই কোনো নতুন ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। Thank you.